কি বানিয়েছো এবং এই সম্পর্কে কিছু বলো,
Layers of earth atmosphere. ভূপৃষ্ঠ থেকে আঠারো কিমি পর্যন্ত যে স্তরটি দেখা যায় তার নাম ট্রপোস্ফিয়ার। এখানে সমস্ত রকমের ঝড়, ভূপৃষ্ঠ থেকে আঠারো কিমি পর্যন্ত যে স্তরটি রয়েছে তার নাম ট্রপোস্ফিয়ার।
জোরে বলো।
এখানে ঝড় বৃষ্টি হয়, এই এই স্তর ক্ষুদ্র স্তর নামে পরিচিত। ভূপৃষ্ঠ থেকে ট্রপোস্ফিয়ারের ওপরে যে পঞ্চাশ কিমি পর্যন্ত যে স্তরটি রয়েছে তার নাম স্ট্র্যাটোস্ফিয়ার। এখানে একটি ওজোন স্তর রয়েছে যা সূর্য থেকে আসা আলট্রাভায়োলেট রশ্মি থেকে আমাদের বাঁচায় এবং এর উপরে জেট প্লেন চলাচল করে। এখানে বায়ুমণ্ডলের পরিমাণ কম, তাই জেট প্লেনগুলো জেট প্লেনের ধোঁয়া অনেকক্ষণ অবধি আটকে থাকে। তারপরেই যে স্তর রয়েছে পঁচাশি কিমি পর্যন্ত, এই স্তরের নাম মেসোস্ফিয়ার। এখানে উল্কা হওয়ার সম্ভাবনা থাকে। দেন ভূপৃষ্ঠ থেকে ছয়শো কিমি উপরে যে স্তরটি রয়েছে তার নাম থার্মোস্ফিয়ার। এখানে স্যাটেলাইট ইত্যাদি ইত্যাদি যাওয়া আসা করে, যার থেকে আমাদের টিভি, মোবাইল ফোনে আমরা
সিগন্যাল।
কানেকশন পাই বা সিগন্যাল পাই।
হুম,
তারপর সবার তারপর রয়েছে এক্সোস্ফিয়ার, ভূপৃষ্ঠ থেকে এগারোশো পঞ্চাশ কিমি উপরে। পরে রয়েছে ম্যাগনেটোস্ফিয়ার দশ হাজার কিমি পর্যন্ত। এই স্তর সব থেকে শীতলতম না,
সবচেয়ে উঁচুতে রয়েছে, সবচেয়ে হালকা স্তর।
হ্যাঁ,
এবং এখানে সবচেয়ে বড় কি কাজ হয় জানো? এখানে সবচেয়ে বড় কাজ হচ্ছে সৌরঝড় প্রতিহত করে ম্যাগনেটোস্ফিয়ার। ওকে, কি নাম তোমাদের?
প্রীতিশা বর্মন।
তন্ময় রায়। ধন্যবাদ।